তোমরা তো এক পোয়া গোশ দিলে না, এই দেখো এক পোয়া গোশ নিয়ে আইছি।
এই বাজারে কি ওর কাছে এক পা গোশ বেচেছে? তুই যদি আর 500 করে গোশ বেচিস, তোরও গোশের সাথে পিস পিস করে কেটে ফেলাবো।
হ্যাঁ দেন দেন, ওই যে চলেন।
চল, ওর এক পা গোশ বেচা ছেড়ে দিছি, সমিতি থেকে ওই এক পা গোশ বেচবে তোর আজকে।
এই এদিকে আসেন, এদিকে আসেন, গরুর গোশ 700 টাকা কেজি, কেজি 700।
নেন চাচা, গোশ ভালো হবে না, চিন্তা করার দরকার নেই।
এদিকে আসেন, এক দর 700, আগে আসলে আগে পাবেন।
এই আসেন, এড়ে গরু এই পাশে, ভালো এড়ে গরু এই পাশে, এই আসেন।
চাচা কটক লাগবে?
বাজান, আমার বাড়ি মেয়ে জামাই এসে আর মাদ্রাসাতে নাতিটাও এসে একটু গোশ খাতি চাচ্ছিল, যদি এক পোয়া দিতে আমি জামাইটার একটু গোশ দিতে পারতাম।
তুমি এই গরুর গোশ খাবা, তাও আবার এক পোয়া? যাও অন্য জায়গায় যাও। আরে তুই কি খদ্দের ডাক দিছিস? খদ্দের ডেকে শুনে ডাক দিবি না?
চাচা এক পোয়া গোশ দেওয়া যায় নাকি? এক পোয়া গোশ খাবেন না গায়ে মাখবেন?
ও বাজান, এক পোয়া মাংস দাও না, আমি একটু জামাইয়ের পাতে গোশ দিতে পারবা না।
তোমার ওই এড়ে গরুর গোশ খাওয়ানো লাগবে না, সবর নিয়ে যে খেচড়ে রাইনে জামরি খাও গা, যাও। এখন কাস্টমার আসার সময় জ্বালায় না, এখান থেকে যাও তো।
যান তো এখান থেকে যান। হর, এক পোয়া গোশ নিতে এসে ফকির ফাকির সকাল সকাল মিজাজটা খারাপ করে দিল।
আসসালামু আলাইকুম স্যার, আসেন স্যার।
ওয়ালাইকুম সালাম। গোশ কত করে?
স্যার বেশি তো 720 করে, আপনার কাছে 700 করে নিবানে স্যার। কটক দেবো স্যার?
গোশ তো নেবো, আমি তো প্যাকেট আনিনি।
স্যার সমস্যা নেই, ব্যাগ কিনে গোশ আপনার বাড়ি পৌঁছাই দিয়ে আসছি, আপনি যান। 1 2।
চাচা যান তো, বিরক্তি করেন না,
আসসালামু আলাইকুম স্যার, আপনি যান স্যার, আপনার বাড়ি গোশ পৌঁছাই দিচ্ছি।
ওয়ালাইকুম সালাম।
এই যা, একটা ব্যাগ নিয়ে আয়, যা।
তাহলে তাড়াতাড়ি পাঠাই this.
যাচ্ছি।
ভাইস্তে, উনি 5 কেজি গোশ নিতে চাইলো বলে তুমি বাড়ির পারে পৌঁছাই দিতে চাইলে, আর আমি এক পোয়া গোশ চালাম বলে আমার সাথে এরম ব্যবহার করলে। আমি তো তোমার টাকা কম দিতে চাইনি।
এসব ধুরপুর কনতে আসে রে, এই যাও দিন যাও।
পাশের দোকানে যেয়ে দেখি দেয় নাকি।
এই আসেন, এটা গরু 700, এই ভালো এটা গরু 700, আসেন ভাই আসেন, এই পাশে।
ভাইজান, আমার এক পোয়া গোশ দেন না।
না না, এক পোয়া গোশ আমি বেশি নে, অন্য দোকানে দেখেন আপনি।
দেখি পাশের দোকানে দেয় নাকি। ভাইস্তে, এক পোয়া গোশ দাও দিন।
জান তো চাচা, গরুর গোশ বিক্রি নেই, যান।
আল্লাহ, এই গরিব বললে কি জামাইয়ের পাতে একটু গোশ দিতে পারবো না? কেউ গোশ বিক্রি করলো না, কি আর করার, এক পোয়া সবর কিনে নিয়েই বাড়ি যাই।
এই আসেন ভাই আসেন, ভালো গরুর গোশ আছে, আসেন ভাই আসেন। খলিল ভাইয়ের গরুর গোশ 500 500, আসেন মামা।
বাজান, একটা কথা বলবো?
কি কথা চাচা?
আসলে বলেই বা কি করে, ওদিকে 4-5টা দোকান ঘুরলাম, কেউ দিল না।
আচ্ছা,
বাড়ি মেয়ে জামাই এসে তো, আর ওই নাতিনটা মাদ্রাসায় পড়ে, ওই একটু বাড়ি এসে গোশ খাতি চাইলো।
হুম হুম, ও
তুমি যদি এক পোয়া গোশ দিতে আমার।
এক পা গোশ তো দেওয়া যাবে, সমস্যা নেই। দাঁড়ান আমি এখনই কেটে দিচ্ছি। গোশ নেবেন তো, এত লজ্জা পার কি আছে
অল্প গোশ নিতে চাইছি তো, কেউ দিল না।
চাচা? রমজান মাস বলে আমি একটু গোশ কমে দিচ্ছি, আমার সে কমে এ আশপাশে কেউ দেবে না নে। যাক খান, খাইয়ে একটু দোয়া করেন আর কি। রমজান মাস বলে গরিব মানুষের খেদমতে 500 করে গোশ বিক্রি করছি। দাঁড়ান ওজন করে দিই। 250 গ্রাম গোশের চাচা কার পাতে কি দেবে নে? এক কাজ করি, চাচার জন্য এই গোশটুকু দান করে হাফ কেজি পূজাই দিই।
খলিল ভাই হাফ কেজি মাংস ওজন করে প্যাকেট করে দেয়।
এই নেন চাচা।
জাকির মিয়া অবাক হয়ে যায়। পকেট থেকে টাকা বের করে দেখে তার কাছে এক পোয়া মাংসের দাম হচ্ছে না। জাকির মিয়া বলে,
বাজান, এর তো একটু গোশত নামিয়ে রাখো।
কেন চাচা, কোনো সমস্যা?
টাকা একটু কম হয়ে যাচ্ছে।
আপনার কাছে যা আছে তাই দেন, আর একটু মন খুলে দোয়া করে দিয়েন। বাকি 10 মাস তো ব্যবসা করি, এই রমজান মাসে আমি একটু কমে গোশ বিক্রি করছি যাতে গরিব মানুষ একটু গোশ খাতে পারে। আপনি আমার জন্য একটু দোয়া করে দিয়েন।
তুমি অনেক বড় হও বাজান, তোমরা তো এক পোয়া গোশ দিলে না, এই দেখো এক পোয়া গোশ নিয়ে আইছি।
শালা আবার এসে। এই বাজারে কি ওর কাছে এক পা গোশ বেচেছে?
ভাই ওই খলিল, তাও আবার 500 টাকা কেজি বিক্রি করেছে।
চ খলিলকার এখনই যাচ্ছি, ওর এক পা গোশ বেচা ছেড়ে দিছি, সমিতি থেকে ও এক পা গোশ বেচবে।
ওই যে চলেন
তোর আজকে খলিল 500 টাকা করে গোশ বেচছে না, বাজারে সবাই 700 করে গোশ বেচছে আর তুমি 500 করে বেচছো না। এই খলিল, এই নিচে লাভ, নিচে লাভ।
আরে কি হয়েছে কি কবি তো?
আরে আগে তুই নিচে লাভ, লাভ।
আরে মুশকিল, আচ্ছা বুঝলাম না কি হয়েছে কবি তো।
আরে তুই আগে আয়, তারপরে তোর করছি।
ওস্তাদ, তোর ফাঁকায় নিয়ে চলেন।
চল চল, আগে তুই ফাঁকাই চল, তারপর তোর করছি।
আরে মুশকিল কিছুই করছিস না, কি হয়েছে কবি তো বুঝলাম না। এই
দাঁড়া মজা দেখাচ্ছি। 500 টাকা গোশ বিক্রি করে না
হাত ধরে টানছে কি করতে তুই? কি হয়েছে কবি তো?
কি হেস মানে? তুই গরু গোশ 500 টাকায় বিক্রি করছিস কেন?
বাজারে সবাই 700 করে গোশ বেচছে আর তুমি 500 টাকা গোশ বেচছো, কি হয়েছে তুমি বুঝতে পারছো না?
হুম হুম
না
আমি গোশ 500 করে বেচেছি না, আজকে থেকে 500 করে বেচবো, তোরা যা পারিস তাই করে নে।
তুই যদি আর 500 করে গোশ বেচিস, তোরও গোশের সাথে পিস পিস করে কেটে ফেলাবো, বুঝেছিস?
হ্যাঁ দেন দেন,
যা, এই চল।
হ্যাঁ চলেন।
রমজানে 500 করে গোশ বিক্রি করে একটু গরিব দুঃখী মানুষের খেদমত করতে চাইছিলাম, এই জানোয়ারকে জন্য সেই কায়দাও নেই।